রাজুদার পরোটা খেয়ে এসেছি।
Lovely express.
আপনারা যদি আসতে চান তাহলে আপনারা শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে চলে আসবেন ক্যানিং স্টেশনে। আর ক্যানিং থেকে একটুখানি পড়বে একটা অটো স্ট্যান্ড, আর অটো স্ট্যান্ডের সামনেই হচ্ছে সুন্দরবন মেলা। আপনারা মেলার ভিতরে প্রথমে ঢুকলেই দেখতে পাবেন এরকম বিভিন্ন রকমের খাবারের দোকান। আপনারা যদি ভাবেন গাড়ি নিয়ে আসবো কি করে আসবো, আপনারা ক্যানিং ব্রিজটা পার হলেই অটো স্ট্যান্ডের এখানটাই মেলাটা হচ্ছে। আর গাড়ির গ্যারেজ নিয়ে চিন্তা করবেন না, এখানে সমস্ত রকমের গ্যারেজ পেয়ে যাবেন। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটার মধ্যে থাকবে মেলার সমস্ত কিছু গাইডলাইন। আপনারা যদি ভাবেন এখানটায় ডিনারটা সেরে নেবো, এবং এখানে বিভিন্ন ধরনের খাবারও আছে, আপনাদের পছন্দ মতন আপনারা কিনে নিতে পারবেন। এই সাইডে ছিল বিভিন্ন রকমের কেনাকাটার জিনিস, যেমন বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বাড়ির আসবাবপত্র। বেশি বকবক না করে ভিডিওর মূল পর্বে চলে আসি। এই প্রদর্শনী গ্রাউন্ডটার ভিতরে আসলে দেখতে পাবেন প্রথমেই পড়বে মঞ্চ, আর এ সাইডে বিভিন্ন রকমের স্টল পড়বে। আর আমি তো আপনাদের দেখানোর জন্য হাজির হয়ে গেছিলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই স্টলগুলির মধ্যে ছিল বিভিন্ন ধরনের জিনিসপত্র, যেগুলো আপনাদেরও কাজে লাগতে পারে। এখানে যেমন ছিল ব্যাগ, এবং আরও এখানে ছিল একটি বইয়ের স্টল। তো আমরা তো বই কিনতে আসিনি, যারা বই লাভার আছেন তারা এই মেলাতে এসে বিভিন্ন ধরনের বইও পেয়ে যাবেন। এখানে আপনারা ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন, যেমন কাঠের জিনিসপত্রগুলো বেশ সুন্দর লাগছিল, এগুলো আপনারা অল্প দামের ভিতরে পেয়ে যাবেন ক্যানিং মেলাতে। ক্যানিং মেলাতে আসবো না আর এই জিনিসটা না দেখলেই তো পুরো মিস, তাই জন্য আপনারা প্রথমেই এসে এই জিনিসটা দেখে নেবেন। আর এটা বানানো হয়েছে সুন্দরবনের প্রকৃতির সৌন্দর্যের মাধ্যমে বোঝানোর জন্যে, সুন্দরবন কতটা সুন্দর তার মাধ্যমে ফুটিয়ে তোলার জন্যে এই জিনিসটা তৈরি করা রাখা হয়েছে। তো এই জিনিসটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে আমি চলে আসি মেলার মূল মঞ্চে, যেখানে সমস্ত যুবক যুবতীদের আকর্ষণ করে। এখানে ছিল নাগরদোলা, টয় ট্রেন, চরকি এবং আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র। যেমন ছিল বাচ্চাদের তেমন ছিল বড়দের। মেলায় ঘুরতে ঘুরতে ছোট্ট ছোট আপা এবং সোহানার সাথে দেখা হয়ে গেছিল। আমি তো একার মতন ঘুরছিলাম, ওরা কোথায় ঘুরছিল জানি না। আর আমরা এটা সিদ্ধান্ত নিলাম আমরা সবাই মিলে এটাতে চড়বো। বাপরে বাপ, এটা এত জোরে ঘুরছিল যে আমাদের দেখে তো বুক ধুকপুক করছিল, কিন্তু মনে সাহস নিয়ে টিকিটটা কেটে নিলাম। টিকিটটা মাত্র নিয়েছিল 60 টাকা, আর সেটা ছোট্ট কাটতে গিয়েছিল। তো ফাইনালি আমাদের টিকিট রেডি, আর আমরা চড়বো এখন এটাতে। আর আমরা এখন এটাতে উঠে গেলাম।
ফাইনালি তো আমরা সিটে বসে গেছি।
তো আমার পিছনে যে বৃদ্ধ মানুষটা দেখতে পাচ্ছেন, শখ তো আমাদেরও জাগে না, যারা বয়স্ক মহিলা তাদেরও জাগে। কিছুক্ষণ পরেই আমাদের এটা ঘোরা শুরু করে দিল এবং আমাদেরও তো বিশাল ভয় লাগছিল।
চড়া শেষ, এদিকে ছোট্ট বলছে নাকি মাথা ঘুরছে।
শুধু ছোট্টুর একার না, আমারও মাথা ঘুরছিল, তাই আমি টোটোর উপরে হঠাৎ করে শুয়ে পড়লাম।
চড়বো নাগরদোলাতে, আর আমাদের টিকিট কাটতে গিয়েছে ওখানটায়। চলুন আর টিকিট কেটে নিয়ে দেখা হচ্ছে।
আর আমরা টিকিট কেটে নাগরদোলাতে উঠে গেলাম। আমি আর ছোট্ট একটাই, আর ছোট আভা সুয়ানা আর একটাই ছিল। তার কিছুক্ষণের মধ্যে আমাদের নাগরদোলাটা চড়া শুরু করে দেয় এবং আমাদের বিশাল তো ভয় লাগছিল এবং যা হোক করে ধরে আপনাদের দেখানোর জন্য ভিডিও করছিলাম।
এখন আমাদের নাগরদোলা কেমন লাগলো?
ঘাড় যন্ত্রণা করছে, এত গা গুলিচ্ছে।
তোমার কেমন লাগলো?
রাজুদার পরোটা খেয়ে এসছি।
ওরে শালা, আর আমার তো পুরো বমি বমি পাচ্ছে।
তারপরে আমরা ওখান থেকে এসে গরম গরম মোগলাই পরোটা খেয়ে নিলাম। আর এখানটায় এসে দেখি ছোট্ট একটি বন্দিক নিয়ে ওই বেলুনগুলোতে তাক করছে। তো ফাইনালি ছোট্ট তিনটেতে তিনটে লাগিয়ে দিলে আমি তিনটে প্রাইজ পেয়ে গেল।
করে প্রাইজ এই আগুন মাথা যাচ্ছি, তারপরে এটাও পেয়েছি, এটা সেফটি পিন সব কিছু।
আর আমরা যাচ্ছিলাম খেতে। আমরা এখন ক্যানিংয়ে এসেছি, আর ক্যানিংয়ের ট্রেন না দেখলে তো পুরো মিস। তাই আমরা এখন ক্যানিংয়ের ট্রেন দেখতে চলে এসেছি। তো ছিল ক্যানিংয়ের ট্রেন, আর ট্রেনের নাম ছিল ও লাভলি এক্সপ্রেস।
ও লাভলি।
আর আপনারা যদি এই ট্রেনটা যদি চড়তে চান, এটা তো বাচ্চাদের, আর বাচ্চাদের চড়ানোর জন্যে টিকিট কত করে নিচ্ছে শুনে নিই। মাত্র 10 টাকায় এই ও লাভলি এক্সপ্রেসটা চলবে ক্যানিং মেলাতে। তো আপনারা যদি দেখতে থাকেন তো আপনারা আগে ক্যানিং মেলাতে চলে আসুন। এই ট্রেনে সমস্ত কিছু লোক বসতে পারবে, যেমন করে বড় থেকে বাচ্চা সমস্ত কিছু ও লাভলি এক্সপ্রেসে চড়ে নেবে।
এই যে স্টলটি দেখতে পাচ্ছেন, এই স্টলে ছিল দেশি বিদেশি পাখি। তো এটা দেখার জন্য মাত্র 10 টাকা করে টিকিট নেওয়া হচ্ছে। আর আপনারা যারা বাচ্চা নিয়ে আসবেন এবং বাচ্চাদের খেলার জন্য কিছু থাকবে না এমন তো নয়, ক্যানিং মেলা মানে সব কিছুই। তাই বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের মিকি মাউস থেকে শুরু করে নাগরদোলা থেকে শুরু করে ট্রেন এবং বিভিন্ন ধরনের খেলনাও ছিল। তো আমি এসেছি সুন্দরবন মেলাতে, আর এই সুন্দরবনের জিনিসগুলো না দেখালেই তো পুরো মিস। তাই আমি চলে এসেছিলাম জিনিসগুলো দেখাতে, যেমন বাঁধাকপি, লাউ, কুমড়ো এবং আরও বিভিন্ন মানকচু, আখ, সবথেকে বড় বড় জিনিস এর ভিতরে রাখা ছিল। প্রায় এক একটার ওজন 10 থেকে 12 কিলো। আমরা হাটে বাজারে দেখি 2 থেকে 5 কিলো, কিন্তু না, এর থেকে ডবল ডবল এখানে জিনিস ছিল।
আজকে আমাদের ব্লগটা ছিল এই পর্যন্ত। সো টাটা। আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও পরবর্তীতে ভালো ভালো ভিডিও আসার জন্য। ধন্যবাদ।